Rapid Fire প্রশ্ন উত্তর পর্বের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রথম ক্লাসে আমরা কোষ ও এর গঠন চ্যাপ্টারের পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম প্রশ্ন উত্তর পর্বের। যেমন সেখানটায় আশা করি যে এই যে কনফিউশন মূলক যেগুলো প্রশ্নগুলো, এগুলো তোমরা খাতায় নোট করে রাখবা এবং পরবর্তীতে আশা করি ভুল হবে না বা ভুল যাবে না, ঠিক আছে? তো আজকে আবার চেষ্টা করব যে এই কোষ ও এর গঠন অধ্যায়ের যে আবার আরো যে কিছু কনফিউশন মূলক যে প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করার, সামনে যেন আর তোমরা এই এখান থেকে প্রশ্ন আসলে যেন ভুল না করো, ঠিক আছে? তো গত ক্লাসে আমরা শিখছিলাম পাঁচ রকমের, যেমন আবার চেষ্টা করো তো যে উত্তর ঠিক হয় কিনা। বলতো জীবনের ভৌত ভিত্তি কি ছিল? মনে রাখবা, জীবনের ভৌত ভিত্তি ছিল আমাদের প্রোটোপ্লাজম, ঠিক আছে? আবার জীবনের আবার যখন বলবো আণবিক ভিত্তি, জীবনের আণবিক ভিত্তি হবে তখন কিন্তু ডিএনএ। জীবনের ভৌত ভিত্তি প্রোটোপ্লাজম হলেও জীবনের আণবিক ভিত্তি হবে ডিএনএ, ঠিক আছে? এবার আসো, এবার যদি প্রশ্ন করি যে বংশগতির ক্ষেত্রে ভৌত ভিত্তি কি, তাহলে বংশগতির ক্ষেত্রে ভৌত ভিত্তি হবে ক্রোমোজোম। ওকে, এই বংশগতির ভৌত ভিত্তি ক্রোমোজোমটাই কিন্তু বংশগতির মূল একক হিসাবে ধরা হয়। আবার বংশগতির ক্ষেত্রে ভৌত ভিত্তি যদি ক্রোমোজোম হয়, তাহলে বংশগতির ক্ষেত্রে রাসায়নিক ভিত্তি কি? রাসায়নিক ভিত্তি ছিল ডিএনএ। আবার বংশগতির বায়োকেমিক্যাল ভিত্তি ছিল জেনেটিক কোড। এটা ছিল আমাদের বিগত ক্লাসের এই পাঁচটা পড়াশোনা। এবার আসি, এবার নতুন একটা টপিকে আসি। নতুন টপিক বলতে এই কোষ ও এর গঠন অধ্যায়েরই। আচ্ছা, এবার বলতো বংশগতির একক কি? বংশগতির একক কি? বংশ বংশগতির একক, বংশগতির একক হচ্ছে, বলো বংশগতির একক কি? বংশগতির একক হচ্ছে কোষ। মনে থাকবে? আশা করি এটা সবাই পারছো। বংশগতির একক কি? কোষ, ঠিক আছে? আচ্ছা, এবার বলো যে ব্লু প্রিন্ট বলা হয় কাকে? Blue print, blue print, blue print বলা হয় কাকে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। ব্লু প্রিন্ট, ব্লু প্রিন্ট কাকে বলা হয়? ক্রোমোজোমকে। ক্রোমোজোমকে। এর আগে কি জানি ছিল এই ক্রোমোজোম নিয়ে, মনে পড়ে? ক্রোমোজোম ছিল কিন্তু বংশগতির ভৌত ভিত্তি। আবার এই বংশগতির ভৌত ভিত্তি ক্রোমোজোমকে বলা হয় ব্লু প্রিন্ট, ঠিক আছে? আচ্ছা, এই ব্লু প্রিন্ট যদি আসে তাহলে তো সেটা আমরা ক্রোমোজোম দিব, কিন্তু এবার যদি আসে জীবনের ব্লু প্রিন্ট কাকে বলা হয়, এটা ছিল ব্লু প্রিন্ট। এবার যদি আসে যে জীবনের জীবনের ব্লু প্রিন্ট বলা হয় কাকে? বলো, বলা হয় কাকে? জানো কি যে জীবনের ক্ষেত্রে ব্লু প্রিন্ট বলা হয় কাকে? মনে রাখবা, জীবনের ক্ষেত্রে ব্লু প্রিন্ট বলা হয় জিনকে। এম এই ক্ষেত্রে যদি ব্লু প্রিন্ট বলে, ব্লু প্রিন্ট ক্রোমোজোম হইলেও জীবনের ব্লু প্রিন্ট হবে জিন। ওকে, এবার এবার যদি আরেকটু ঘুরাই দেওয়া যায়, জীবনের ব্লু প্রিন্ট তো জানলাম, এবার যদি বলি মাস্টার ব্লু প্রিন্ট কাকে বলা হয়? এটার উত্তর কি জানো তোমরা? জানলে তো অবশ্যই ভালো। Master master blue print, master blue print বলা হয় কাকে বলো? এটা জিনকে হলো, এটা হচ্ছে জিনোম কে। তাহলে বংশগতির একক কোষ ব্লু প্রিন্ট যদি আসে তাহলে হচ্ছে ক্রোমোজোম। জীবনের ব্লু প্রিন্ট বলা হয় জিন, কিন্তু মাস্টার ব্লু প্রিন্ট হবে আমাদের জিনোম। আচ্ছা, আরেকটা পড়ি, কয়টা পড়লাম? এক দুই তিন চার। আচ্ছা, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান কি বলা হয়? লাস্ট ওয়ানটা যদি বলি এবার, মাস্টার যেহেতু আছে, মাস্টার মলিকুল বলা হয় কাকে বলো? এটা তো অবশ্যই পারার কথা। Master molecule, মলি master molecule, master molecule কে? মাস্টার মলিকিউল বলা হয় কাকে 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 বলো বলো? ডিএনএ। কাকে বলা হয়? ডিএনএ বা নিউক্লিক অ্যাসিড। ঠিক আছে? তো আজকের এই পাঁচটা যে শিখলাম, এই পাঁচটার মধ্যে তোমার কয়টা জানা ছিল বা তুমি কয়টা পারছো, তুমি নিজেকে নিজে যাচাই করে নাও। ঠিক আছে? তো এই জিনিসগুলো আসলে খুব খুব খুবই কনফিউশনের সৃষ্টি করে। তো আমি চাই যে তোমাদের এই এই ভুলগুলা যেন সামনে আর না হয়। দেখো আরেকবার আজকের এই প্রশ্ন উত্তর পর্বে দ্বিতীয় ক্লাসে আরেকবার এই পাঁচটা জিনিস রিভিশন করবি, ঠিক আছে? যদি আমাদের বলে যে বংশগতির একক কি, তাহলে আমরা সেটা বলবো কোষ। বংশগতির একক কোষ। ব্লু প্রিন্ট বলা হয় কাকে? ব্লু প্রিন্ট বলা হয় ক্রোমোজোমকে। ব্লু প্রিন্ট কে? ক্রোমোজোম। জীবনের ব্লু প্রিন্ট আবার কে? জীবনের ব্লু প্রিন্ট হচ্ছে জিন। কাকে বলা হয়? জিনকে। আবার যদি বলি মাস্টার ব্লু প্রিন্ট কাকে বলা হয়, সেটা হবে জিনোম। মাস্টার ব্লু প্রিন্ট হবে জিনোম। আবার এক্ষেত্রে যদি বলি মাস্টার মলিকিউল বলা হয় কাকে, সেক্ষেত্রে হবে ডিএনএ বা নিউক্লিক অ্যাসিড। তো প্রশ্ন উত্তর পর্বের প্রথম ক্লাসে পড়লাম পাঁচটা, আজকে দ্বিতীয় ক্লাসে পড়লাম পাঁচটা। এই পাঁচ পাঁচ দশটার মধ্যে তোমার কয়টা জানা ছিল বা তুমি কয়টা জানতা, সেটা দিয়ে নিজেকে প্রশ্ন করো যে তোমার আরো কত জানা উচিত। আজকে দ্বিতীয় ক্লাসে এ পর্যন্তই, পরবর্তী তৃতীয় ক্লাসে আরো কিছু জানার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থেকো, ধন্যবাদ সবাই।